আপনি কি বারবার ডায়েট শুরু করেও মাঝপথে ছেড়ে দিচ্ছেন? আজ জানব কয়েকটি সহজ ঘরোয়া_টিপস যেগুলো মেনে চললে ওজন কমানো হবে অনেক সহজ। ১. খালি পেটে গরম পানি প্লাস লেবু। সকালে খালি পেটে গরম পানির সাথে আধা লেবু মিশিয়ে খেলে শরীরের টক্সিন বের হয় আর ফ্যাট দ্রুত বার্ন হয়। ২. খাবারে ফাইবার বেশি করুন। ভাত কমিয়ে শাকসবজি, ডাল, সালাদ বেশি খান। এতে দ্রুত পেট ভরে যায় এবং ক্যালোরি কম খরচ হয়। ৩. চিনি ও মিষ্টি জাতীয় খাবার বাদ দিন। চা কফিতে চিনি খাওয়া কমিয়ে দিন বা পারলে বাদ দিয়ে দিন। মিষ্টি খাবার ওজন বাড়ার প্রধান কারণ। ৪. প্রতিদিন হাঁটা বা হালকা ব্যায়াম। অন্তত ৩০ মিনিট দ্রুত হাঁটা বা দড়ি লাফ ওজন কমানোর সেরা উপায়। ৫. রাত জাগা বন্ধ করুন। ঠিকমতো ঘুম না হলে শরীরের হরমোনের ভারসাম্য নষ্ট হয়, ক্ষুধা বেড়ে যায় আর ওজনও বাড়ে। এই সহজ টিপসগুলো নিয়মিত মেনে চললে ধীরে ধীরে ওজন কমবে, শরীর থাকবে সুস্থ ও ফিট। চেষ্টা করে দেখুন, ফল পাবেন। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং Health Restart চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।